নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১৯শে মাঘ ২রা ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১৯শে মাঘ ২রা ফেব্রুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৯শে মাঘ ২রা ফেব্রুয়ারি সোমবার, সূর্যোদয় ৬টা ২২, সূর্যাস্ত ৫টা ২০, সোমবার প্রতিপদ রাত্রি ২টো ৫৮, অশ্লেষা নক্ষত্র রাত্রি ১২টা ৭, আয়ুষ্মান যোগ দিবা ৮টা ৩১, বালবকরণ দিবা ৩টে ৩৪ গতে কৈলবকরণ, রাত্রি ২টো ৫৮ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিন গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায়, কর্কটে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র অবস্থান করছে অশ্লেষা নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে সিংহে, আর রবি মঙ্গল বুধ শুক্র অবস্থান করছে মকরে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ১৯শে মাঘ ২রা ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনি যথেষ্ট উপভোগ করবেন। এছাড়া আজকের দিনে আপনার রাশির দ্বাদশে চন্দ্রের অবস্থান, মা বা মাতৃস্থানীয় কারোর শরীর ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আপনার নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়া কর্মজীবনে আপনার সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আপনার যেদিকে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ এবং শান্তি আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য, এক বা একাধিক সূত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে লটারি জেতার সুযোগ। আজকের দিনে বড় অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18579, 18579, 18579। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে সৌভাগ্য আছে। এছাড়া সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, পারিবারিক ক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিকে সবচেয়ে সৌভাগ্য, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তির দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে পারিবারিক জীবনে সুখের আধার আছে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়া আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আসবে।
এছাড়াও পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ২রা মাঘ, ২রা ফেব্রুয়ারি ১৯শে মাঘ সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।